সবার ঈদটা হোক তার নিজ পরিবারের সাথে।
কি একটা অবস্থা, মানে মানে ঠেলে ঠুলে হোক তবু যাইতে হবে।
আসলে দেখুন, তারা পরিবারের সাথে ঈদ করবে বলে, তারা পরিবারের সাথে ঈদের মুহূর্তগুলো কাটাবে বলেই তারা কতটা কষ্ট করে বাড়ি ফিরছেন।
একমাত্র পরিবারের সাথে ঈদ করার জন্য সবাই কত কষ্ট করে যাচ্ছে দেখুন।
আসলে
মুবারক।
এটা বলে প্রকাশ করা যাবে না আর তারা কতটা উচ্ছ্বাসিত। সবাই বাড়ি ফিরছে, দিন শেষে সবাই বাড়ি ফিরবে, এটাই
সবাই বাড়ি ফিরে বাসায়, পরিবারের সাথে ঈদ করার জন্য সবাই বাসায় কত কষ্ট করে যাচ্ছে দেখুন।
সবার জন্য
একজন আবার ঝোল মাথায় দিছে।
ভালোবাসা রইল। সবার ঈদটা কাটুক সুন্দর ও সাবলীলভাবে, আবার সবাই ঢাকাতে ফিরবে তাদের পরিবারের সাথে ঈদ কাটিয়ে। আর আসলে ট্রেনটি ঢাকা থেকে ছেড়ে আসছে, পঞ্চগড় যাবে।